সকালে ঘুম থেকে উঠে হোটেল থেকে বের হয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা রওনা হলাম রক গার্ডেনের দিকে আমার ফ্যামিলি সহ। পথে যেতে যেতে আঁকা বাঁকা পথ। রক গার্ডেনটা দার্জিলিং থেকে প্রায় 6000 ফিট নিচে। পথে যেতে যেতে দেখতে পারবেন মেঘেদের খেলা পাহাড়ের মাঝ দিয়ে, এবং রাস্তাগুলো খুবই সরু এবং আঁকাবাঁকা, যেখানে পথের বাঁকে বাঁকে রয়েছে খুবই ভীতিকর অবস্থা। রাস্তা অমসৃণ, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো। আসলে রাস্তাগুলো অমসৃণতার কারণ কি সেটা আমরা যখন গিয়েছিলাম জানি না, তবে আর ধারণা করছি এই রাস্তাগুলো মেরামত করা হয়নি। বৃষ্টি এবং ঢালের কারণে রাস্তাগুলো এমন পরিস্থিতি হয়েছে। বাট অন্যান্য ভিডিওতে আমি যা দেখেছি সেখানে রাস্তাগুলো খুবই সুন্দর এবং মসৃণ, বাট আমরা যখন গিয়েছিলাম তখন রাস্তাগুলো খুবই অমসৃণ ছিল এবং রাস্তা এতটাই অমসৃণ, আসলে এই সরু পথে যাওয়াটা খুব রিস্কি। তারপরেও আমাদের ড্রাইভার ছিলেন সিদ্ধহস্ত গাড়ি চালাতে, এই জন্য আমাদের কোনো বিপদের সম্মুখীন হতে হয়নি। এই মোচড়টা নিলেই দেখতে পাচ্ছেন একটা গাড়িকে সাইড দিতে গিয়ে আমাদের গাড়িটা কতটা রাস্তার পাশে চলে গিয়েছে। এই মোচড়টা পার হয়ে আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত রক গার্ডেনের কাছে পৌঁছে যাব এবং আমাদের সারাদিনের যে জার্নি, সে অন্যান্য স্থান দর্শন শেষে রক গার্ডেনটা আমরা লাস্টে রেখে দিই। এবং এখানে দেখলে দেখতে পাবেন ছোট ছোট কিছু খাবারের দোকান রয়েছে। দোকানগুলোতে আপনারা এখানকার সবচাইতে মজাদার যে খাবারটা আমাদের কাছে লেগেছে সেটা হচ্ছে মোমো। মোমোটা এরা আসলেই খুব সুন্দর বানায়। দেখছেন এখন রক গার্ডেন নিয়ে সুপার, আসলেই মনকে স্নিগ্ধ সুশীতল এই ঝর্ণার মতোই ঠান্ডা করে দেয় রক গার্ডেনের এই পরিবেশ। বাচ্চারা খুব আনন্দ করেছে এই রক গার্ডেনে। আমার বাবা এবং মা তারাও খুব আনন্দিত হয়েছে। আর ফ্যামিলির কথা তো বললাম না, সে খুবই হ্যাপি এই রক গার্ডেনে এসে। যাই হোক, রক গার্ডেনের ভিডিও এখানেই শেষ করছি। এবং